তালাক দেওয়ার ইসলামের যে সিস্টেম এটা কেউ করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে প্রথমা বউর সাথে ঝগড়া মেলে ফাইজু হুন্না বৌরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বোর সুন্দর শপিং করে দিবা নানির মেয়ে ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনা দেবেন কসমেটিক্স এর বক্স কিনা দেবেন

তারপরে আল্লাহ বললেন অদ্রীপু এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর অদ্রীপু কুন শাসন করেন অনেক পিটা হাত দেয় নাই ঠিক কিটা এই অদ্রীপু উন্নার সাব্দি করতে হলো পিটাও কিন্তু পারিভাষি করতে হল স্ত্রীকে একটু শাসন করো গোফাসীর যে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটা আর বলো এই তথা শোনো না দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার ভাঙতে চা কেন অনেক মুফাসসির বলে মেসাক দিয়ে বাড়ি আস্তে আস্তে অনেক মুফাসসির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না ওয়াতনিবু পুননা শাসন করো শাসনে যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবা আসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা ওই মক্কার মুরব্বিরা বসবে মিলায়ে দেওয়ার চেষ্টা করবে এত কাজ জানা চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সূত্রে আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এইভাবে না তালাক দুই ধরনের তালাক আর সন্নি তালাক আল বেদে তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই